আসসালামু আলাইকুম। আপনারা সাধারণত চিন্তা করেন যে কোনটা মিথ্যা ব্যথা, ফলস পেইন, আর কোনটা সত্যিকারের ব্যথা। ডেলিভারির সময়ে মোটামুটি যখন নর্মালি ডেলিভারি নর্মাল হওয়ার জন্য ব্যথা ওঠে, তখন কোমরের থেকে ব্যথা ওঠে এবং সেটা তলপেটের দিকে যায়। কিন্তু যে ব্যথাটা ঠিক ব্যথা না, নর্মাল ডেলিভারি হওয়ার জন্য ফলস পেইন যেটা, সেই ব্যথায় শুধু তলপেট ব্যথা থাকতে পারে। সেক্ষেত্রে তলপেট ব্যথার অনেক কারণ থাকতে পারে। হয়তো অনেক সময় প্রস্রাব ইনফেকশন থাকলেও আপনার তলপেট ব্যথা করতে পারে। ডেলিভারির সময় ছাড়াও আপনার তলপেট ব্যথা হতে পারে। কিন্তু কোমর থেকে তলপেটের দিকে যদি ব্যথা যায় এবং সেটা যদি ডেলিভারি ডেটের আশেপাশে হয়, তাহলে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার লেবার পেইন শুরু হচ্ছে বা ডেলিভারি হওয়ার জন্য ব্যথা শুরু হচ্ছে। প্রথম বাচ্চা হওয়ার ক্ষেত্রে আমরা একদিন বা 24 ঘন্টা, 26 ঘন্টা এরকম অপেক্ষা করি। এই সময়ের মধ্যেই ব্যথা বেড়ে যায় এবং জরায়ুর মুখ খুলে যায়। এবং দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চার ক্ষেত্রে সেটা আরও 24 ঘন্টার চেয়ে অনেক কম সময়ে ডেলিভারি হয়ে যায়। সুতরাং আপনারা ডেলিভারির আগ দিয়ে ব্যথাটা কোমর থেকে উঠছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।